হামহাম ঝর্না মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের গভীরে এই ঝর্ণার অবস্থান। একশো চল্লিশ ফিট উঁচু এই ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে হলে ভরা বর্ষায় যাওয়ার বিকল্প নেই। যেতে আসতে মোট চার থেকে পাঁচ ঘন্টা কষ্ট বিছানো পথে ট্রেকিং করে যেতে হয় এই ঝর্ণায়। আজকের ব্লগে আপনাদের দেখাবো হামহাম ঝর্ণার সব কিছুই। আশা করি সাথেই থাকবেন।
ভিউয়ার্স, এখন আমরা আছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার কলাবন পাড়ায়। আমরা যাব হামহাম ঝর্ণা দেখতে। তো হামহাম ঝর্ণা দেখতে এখান থেকেই ট্রেকিং করে যেতে হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে যে এই যে এইটা হলো ট্রেকিং পয়েন্ট, আর এখানে যে জিপগুলো দেখছেন সবগুলোই টুরিস্ট জিপ। আর এটা হলো আমাদের গাড়ি, আর এটা হলো চা বাগান, কুরমা চা বাগান। আর এই লাঠিগুলো আপনারা স্থানীয় বাচ্চাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে বাচ্চাদের হাতে হাতে লাঠি দেখা যাচ্ছে, দশ টাকা করে আপনারা লাঠি নিয়ে ওখানে প্রবেশ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা হামহামের ট্রেকিং শুরু করব। এই যে ট্রেকিং পয়েন্ট হামহাম চার কিলোমিটার। তো আমরা চার কিলোমিটার ট্রেকিং করে আমরা হামহাম ঝর্ণায় যাব। তো এই আমরা ট্রেকিং শুরু করলাম। আর এই যে আমাদের সামনে আরও ভাইয়েরা আছে। আর এই যে এখানে সাইনবোর্ড আছে, হামহাম জলপ্রপাত স্বাগতম। আর এটা হলো পাবলিক টয়লেট, যদিও এটা এখন বন্ধ আছে সম্ভবত। হ্যাঁ, আমরা বনের ভেতরে একদম ঢুকে গেছি। আপনারা বনের ভিউটা দেখেন একটু, কত সুন্দর একটি ভিউ। আমি বনের উপরটা একটু দেখানোর চেষ্টা করছি। আর হাঁটছি, এই যে বন থেকে কাঠ কেটে লাকড়ি তৈরি করা হচ্ছে। ভাগ্য ভালো যে আজকে বৃষ্টি হয় নাই। বৃষ্টি হলে এই রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়ে যায়, তখন কিন্তু যাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সব মৌলভীবাজারের মানুষ।
সব সিলেটি।
এলাকা আর গেছেন না?
গেছি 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 অনেক আগে, মানে রিসেন্ট যাওয়া হয়েছে না।
হ্যাঁ, আপনার কি বন বিভাগের?
না, আমি ওই বন্ধু ঠিক আছে, আমি আর্টিস্ট।
হ্যাঁ, আর্টিস্ট। আপনার বন বিভাগের। তো এখানে কি করা হচ্ছে আসলে?
ওই যে আমাদের বাগান করছি, সাইনবোর্ড লিখতেছি।
ও ও এখানে প্লান্টেশন হয়েছে, আর প্লান্টেশনের জন্য এখানে সাইনবোর্ডে এখানে কি কি গাছ লাগানো হয়েছে বলা যাবে?
বিভিন্ন প্রজাতির, এটা প্রাকৃতিক বন তো, সেই হিসাবে এটাকে এটা নিয়েন না।
জি। তো ভিউয়ার্স, আমরা যেতে থাকি।
বাঁশ প্লান্টেশন, বাঁশ প্লান্টেশন
আর এটা হলো টেকসই বন জীবিকা প্রকল্প, কঞ্চি কলমের বাঁশ প্লান্টেশন, এটা প্রকল্প এই বনের ভেতরে হবে। তো এখানে মোটামুটি এরকম অসংখ্য জিরিপথ পার হয়েই তারপরে যেতে হয়। আর আমাদের লাকটা একটু ভালো, কারণ আজকে বৃষ্টি হয় নাই। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এই যে পা ভিজাচ্ছি, এখানে এটা জিরিপথ বয়ে গেছে। এই যে আমি জিরিপথটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর চারপাশে গহীন অরণ্য, এই যে অরণ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে ঝিরিপথ, এই ঝিরিপথটা এদিকে বয়ে গেছে। আর আমাদের উঠতে হবে এই খাড়া ঢালু পাহাড় বেয়ে। তো এখানে একটু পা ভেজালাম, পা ভেজানোর কারণে একটু শান্তি লাগছে। এই যে আমার অবস্থা আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এখন আমরা এই রাস্তা দিয়ে উঠবো।
দাঁড়িয়ে হইলে আপনার দেখা দিত।
এই যে একদম ঢালু খাড়া খাড়া পথ, উঠে যাই। সো ভিউয়ার্স, এই হলো রাস্তা। আর এই রাস্তা ধরে আমরা এখনো ওই পারে যাব। আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাগুলো দেখানো গুরুত্বপূর্ণ সেগুলো দেখাচ্ছি। এই রাস্তাটা হ্যাঁ মোটামুটি খুবই কষ্টদায়ক।
ঠিক আছে,
তো আমরা অনেকটা পথ উঠে এসেছি। আর এখানে একটা দোকান আছে
হাফ লিটার চল্লিশ টাকা। একটা লইলেই তো দুইটা দুইটা দিন ভালো করে।
ভাইজান, দোকান কি এখানে একটাই না সামনে আরো দোকান আছে?
আছে এখান থেকে তো পঞ্চাশ মিনিট হাঁটার পর এটা
হাঁটার পরে একটা দোকান পাওয়া যাবে।
পঞ্চাশ মিনিট হাঁটা।
এই দুইটাই দোকান টোটাল। ঠিক আছে, আমরা এখানে বসবো একটু, বসে হ্যাঁ জুস টুস একটু খাবো, তারপর আবার রওনা দেবো। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এখানে আছে প্রচুর বাঁশঝাড়, অসংখ্য বাঁশঝাড়ের মধ্যে। আর এই যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা দিয়ে আমরা নামবো, আবার উঠবো, তো এভাবেই যাবো আর কি। আর এখানে প্রচুর বাঁশঝাড় আছে, চমৎকার কিছু ভিউ দেখা যাচ্ছে, এই জন্য আপনাদেরকে দেখালাম ক্যামেরাটা ঘুরিয়ে। আর এই যে অভিযাত্রিক দলগুলো আসছে, আর এই দেখেন অবস্থা, অলরেডি ঘেমে টেমে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। দেখা যাক, আমাদের এক্সপ্লোরেশন চলছে, আর আপনারা সাথে থাকেন, ভালো লাগবে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি ডিপ এবং গভীর একটি বনাঞ্চলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। ক্যামেরায় কীভাবে কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু আমাদের মধ্যে একটা গা ছমছম ভাব করছে এবং খুবই গভীর একটি বনাঞ্চল, শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়। হ্যাঁ, আমাদের সম্ভবত আরও বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা লাগতে পারে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি দোকান আছে, যেখানে চাইলে আপনারা কিছু খেয়ে নিতে পারেন আর বসে সময় কাটানো যাবে।
তিনটা খাওয়া হয়নি। আরে না, বাকি সব কটাই খাইতে হবে। তিন, আমি একটা, চারটা।
মামা, আরো কতক্ষণ লাগবে এখান থেকে?
আধা ঘন্টা। দুইটা ছয়টা, ছয়টা কলা ষাট।
আরো আধা ঘন্টা। এই যে আমরা যাচ্ছি, খুবই সাবধানে এখানে নামতে হবে, আর লাঠি ছাড়া এখানে কল্পনাও করা যাবে না। কেউ যদি লাঠি ছাড়া আসার দুঃসাহস করে কতবার যে পিছলে পড়বে হিসাব নাই। অনেক সাবধান নামতে হচ্ছে।
দাঁড়িয়ে তো সময় বানাইলে ফর্মু পাই আমি।
হ্যাঁ, কি বলে বলবেন বলেন, আর কেমন লাগছে?
আমরা তো এখন যাচ্ছি হামহামে, কিন্তু আমাদের ফোকাসটা হচ্ছে কি হামহাম ঝর্না।
হ্যাঁ,
কিন্তু এখানে যেতে প্রতিমধ্যে যা পেয়েছি এটা তো অসাধারণ। আমরা শুধু ফোকাস করি হামহাম ঝর্না।
ধর
আমি বলবো যদি আপনি হামহামে আসেন তাহলে আপনি গিরিপথ পাবেন, উঁচু নিচু পাহাড়ি পাবেন, পিচ্ছিল পথ পাবেন, সব কিছু।
প্রচুর বা প্রচুর বাঁশঝাড়।
কিন্তু ফোকাসটা হয় শুধু হামহাম। আমি বলবো টোটাল যদি একটা একটা অ্যাডভেঞ্চার।
এই যে ট্রেকিংটা ট্রেকিংটা একটা অ্যাডভেঞ্চার। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা নামি, নামার পরে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে জিরিপথে আমরা চলে এসেছি নিচে নেমে, আর এই যে একটি ঝিরি এখান থেকে যাচ্ছে এদিকে, আর এই ঝিরি ধরেই আমরা একদম ঝর্ণার কাছে চলে যাব আশা করি। আর ভয়ঙ্কর যে রাস্তাটা ছিল আমরা এটা পেরিয়ে এসেছি। অনেক সাবধানে আসতে হয় আর কি, বাট আসা যায়। এই যে সিঁড়িপথ দিয়ে হেঁটে যাচ্ছি, আর পায়ের মধ্যে অদ্ভুত একটি অনুভূতি হচ্ছে। আমরা খুব বেশি দূরে নাই, আর মোটামুটি চলে এসেছি। ভিউয়ার্স, এই যে যাচ্ছি, আর এই যে লাঠি দিয়ে পথ দেখে দেখে যাচ্ছি যে পানির গভীরতা কতটুকু, আর এই ঝিরিপথটা পার হলেই আমরা একদম হামহামে চলে যাব। আশা করি আর বেশি সময় লাগবে না, হয়তো পাঁচ সাত মিনিট লাগতে পারে।
কাছে চলে আসছি। তো চলেন আমরা যাই আস্তে আস্তে। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমরা হামহাম ঝর্ণায় চলে আসলাম। হ্যাঁ, প্রচণ্ড কষ্টর পরে এবং অনেক ঝিরি পথ, পাহাড়ি পথ, উঁচু নিচু সব পথ পেরিয়ে আমরা এখন হামহাম ঝর্ণায়। আর সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউ। খুব সুন্দর, ভালো লাগছে এবং প্রচুর পানিও আছে। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত হামহাম ঝর্না। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন হামহাম ঝর্না, আশা করি বুঝতে পারছেন যে পুরো ভিউটা। আর খুবই ভালো লাগছে। এতক্ষণ অনেক কষ্ট করে ট্রেকিং করে আমরা চলে এসেছি এবং এখানে আসার পরে আসলে অনেক অসাধারণ লাগছে। আহ এই ঝর্ণাটি দেখার জন্যই আসলে এত দূর থেকে এত কষ্ট করে ছুটে আসছি। তো ভিউয়ার্স, ঠিক আছে, আমরা একটু গোসল টুসল করবো ঝর্ণায়, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ সাথেই থাকেন।
হামহাম ঝর্ণায় যেতে হলে ঢাকা থেকে আসতে হবে শ্রীমঙ্গলে। রাতে বাস কিংবা ট্রেনে উঠলে ভোরে এনে নামিয়ে দেবে শ্রীমঙ্গল। সেখান থেকে রিজার্ভ সিএনজি অথবা জিপ গাড়িতে করে যেতে হবে কমলগঞ্জের কুরমা চা বাগানের ভেতরে কলাবন পাড়ায়। সেখানে পৌঁছে লাঠি নিতে হবে। ট্রেকিং করার জন্য যে ড্রেস আর জুতো নিয়ে যাবেন সেগুলো পরে নিয়ে শুরু করতে হবে পদযাত্রা। নতুন হলে সাথে গাইড নিয়ে যেতে হবে। তিন থেকে চারশো টাকায় হামহাম যাওয়ার জন্য গাইড ভাড়া পাওয়া যায়।
আমরা এই যে হামহাম ঝর্ণায় আসলাম, কত সুন্দর একটি ঝর্ণা, প্রকৃতি কত সুন্দরভাবে ঝর্ণাটি সাজিয়েছে। কিন্তু এই ঝর্ণার পাশেই আমাদের যে কিছু অসচেতনতা এবং প্রকৃতির সাক্ষী, এই যে বিভিন্ন ধরনের চিপস, চিপসের প্যাকেট, খাবারের প্যাকেট, তারপরে কোল্ড ড্রিঙ্কসের বোতল, এগুলো যে আমরা ফেললাম, আমাদের একটুও বিবেক বলতে কিছুই নেই। কারণ এগুলো আমরা এই এত সুন্দর একটা পরিবেশে এসে এই নোংরা করার অধিকার আমাদেরকে কে দিল? এটা খুবই খারাপ লাগছে এবং খুবই বাজে একটা কাজ। তো এটা আসলে হলো না। আর আমি সবাইকে অনুরোধ করব যারা ভিডিওটা দেখছেন যে আপনারা আসবেন, দেখবেন, এনজয় করবেন, কিন্তু প্লিজ প্রকৃতিকে নষ্ট করবেন না আর এরকম পরিবেশ সৃষ্টি করবেন না। আপনাদের কাছে হাত জুড়ে করে জুড়ে প্রার্থনা করছি, এই দেশটা আমাদের এবং এই সৌন্দর্যগুলো আমাদের। আমরা এই দেশের সৌন্দর্য নষ্ট করার কোনো অধিকার আমাদের নেই। করে তারপরে এখানে চলে আসছি। এখন আমরা রওনা দিব ফেরার পথে। ইতিমধ্যেই অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, চারটার বেশি হয়ে গেছে। আমাদের ফিরতে হবে যত দ্রুত সম্ভব, নইলে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হলে এখান থেকে ফেরা অনেক কষ্টকর হয়ে যাবে, পাহাড়ি পথ বুঝতেই পারছেন। তো ভিউয়ার্স চলেন আমরা এখন রওনা দিই, আর আপনাদের সাথে কথা হবে আমাদের একদম ওই পারে গিয়ে। সো ভিউয়ার্স, আমরা হামহাম ট্রেকিং করে হামহাম এক্সপ্লোর করে আমরা এখন চলে এসেছি। আর এখানে আমরা একটা কলাবন পাড়া একটা বাড়িতে, এই যে আমার পিছনে বাড়ি দেখা যাচ্ছে, এখানে একটা বাড়িতে ওয়াশরুম আছে। আপনারা যখন আসবেন এখানে এসে ওয়াশরুমে গোসল টোসল করে নিতে পারবেন। আমরাও গোসল করে নিলাম, আর এখন আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা এতক্ষণ যারা আমার ব্লগে ছিলেন সবাইকে ধন্যবাদ, এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রচুর পরিমাণে ভ্রমণ করুন। ভ্রমণ করলে মন অনেক ভালো থাকে, শরীর অনেক ভালো থাকে। এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।